গৃহপালিত পশু বললে সাধারণত আমাদের মনে কি আসে? কুকুর, গরু, ছাগল বা বিশেষ বিশেষ জায়গায় ঘোড়া বা গাধাও পোষা হয়। খুব তর্কের খাতিরে এটাও বলা যায় যে কেউ কেউ নাকি সাপও পোষেন। কিন্তু তা বলে কুমির পোষা কেউ কোনোদিন ভাবতে পেরেছে? পোষা তো দূরের কথা, কোনোদিন কোনো সার্কাসেও কেউ কুমির দেখেছে কিনা সন্দেহ। যা দেখা যায় তা জঙ্গলে আর চিড়িয়াখানায়। কিন্তু কেউ কেউ এই ভয়ঙ্কর প্রাণী পোষেও। কোথায় সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কথায় আছে জলে কুমির ডাঙায় বাঘ। আসলে বিপদের কথা বললে কুমিরের নামটা প্রথমেই আসে, কিন্তু এমন গ্রাম হয়তো পৃথিবীতে একটাই আছে যেখানকার মানুষের সঙ্গে গৃহপালিত পশুর মতোই বন্ধুত্বপূর্ণ সহাবস্থান করে কুমির। এখানকার ছোটরা কুমিরের পিঠে চড়ে রীতিমতো বেড়াতেও যায়। ছোটদের বেড়ানোর হলে তারা গরুর গাড়িতে যেতে পারে, ঘোড়ার পিঠে চড়তে পারে, গাধার পিঠেও চড়া যায়, কিন্তু তা বলে কুমির, এ দৃশ্য কি সত্যি বাস্তবে সম্ভব? কুমির পৃথিবীর অনেক প্রান্তেই রয়েছে, মানুষ কিন্তু তাদের সঙ্গে দূরত্ব বজায় রেখেই চলে। যে কোনো সময় তারা মানুষের ক্ষতি করে দেয়। সেখানে এই গ্রামে গত 70 বছরে কুমির কারো কোনো ক্ষতি করেইনি। এই গ্রামে যেমন অনেক মানুষ থাকেন, তেমন অনেক কুমিরও থাকে। কুমিররা এখানে গৃহপালিত পশুর মতো একসঙ্গে থাকে। গ্রামবাসীরা তাদের খাওয়ান, তাদের সঙ্গেই ঘোরাফেরাও করেন। গ্রামের বালক বালিকা, কিশোর কিশোরীরা কুমিরের পিঠে চড়ে রীতিমতো গ্রামে ঘুরে বেড়ায়। কুমিরের পিঠে চড়ে জলে ঘুরে আসে। কুমির তাদের পিঠে নিয়ে গভীর জলে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসে, কিন্তু তাদের কোনোদিন কোনো ক্ষতি হতে দেয় না। এমন চমকে দেওয়া গ্রামটা কোথায় রয়েছে বলুন তো? এই গ্রাম রয়েছে আফ্রিকার Burkina Faso নামে দেশে। গ্রামের নাম বাজোল। কুমিরের সঙ্গে মানুষের এই আজব সহাবস্থানের জন্য এই গ্রাম পৃথিবী জুড়েই খ্যাতি পেয়েছে। ভারতেও বহু গ্রাম রয়েছে যার পাশে রয়েছে নদী, আর সেখানে রয়েছে কুমিরও। মাঝে মধ্যেই কিন্তু সেই সব কুমির গ্রামে ঢুকে পড়ে, ক্ষতিও করে। সেখানে এমন এক গ্রাম গোটা বিশ্বকেই কিন্তু অবাক করে দিয়েছে। কথিত আছে বাজলের আশেপাশে একসময় প্রবল জলাভাব দেখা দেয়। তখন গ্রামের মহিলারা কুমিরদের পিছু পিছু গিয়ে একটা জলাধারের খোঁজ পেয়েছিলেন। সেইখান থেকে জল পেয়ে সেই যাত্রায় বেঁচে যান গ্রামবাসীরা।
বলা হয় তারপর থেকেই নাকি কুমিরের সঙ্গে মানুষের এই বন্ধুত্ব, এই সহাবস্থান শুরু হয়ে যায়, যা আজও অটুট। ভাবুন তাহলে, কুমির আর মানুষের অদ্ভুত সহাবস্থান। যাবেন নাকি এই গ্রামে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।